মদিনাওয়ালার দেশত হলি জাগানো মদিনায় রাখি আইতো সাই। আল্লাহু আকবার কোনে গেলেন?
রাখি আইতো সাই।
মাশাআল্লাহ। হলি জাগানো মদিনার রাখি আইতো সাই।
হতে নফরে তারাও যারা আসিল মদিনা,
হতে না পারে তারাও সারা আসিলি মদিনা।
মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত।
খোদার দুনিয়া তার
সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হলি জাগানো মদিনা রাখি আইতো সা।
হলি জাগানো মদিনা রাখি আইতো সা।
হাসরের মাঠে গুনাহগারের হাসরের মাঠে রহমতের চাদর যখন মুস্তাফার হাতে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতে, হরে যাইব উম্মত ভালো উম্মত ফেলায়, হরে যাইব উম্মত ভালো উম্মত ফেলায়, হলি জাগানো মদিনা রাখি আইতো সাই, হলি জাগানো মদিনা রাখি আইতো সাই।
মায়া বানাই আল্লাহ, মায়া বানাই আল্লাহ, আর নবীরে লাগে আল্লাহ। আই মায়া বেগি ডালি দিলি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে আল্লাহ। ঠিক না? এদিন মায়া আর নবীরে লাগে আল্লাহ। চোখ লাগে আমাদের সাইবার মতো সাইবার লাই, চোখ লাগে আমাদের সাইবার মতো সাইবার লাই। বলি জাগানো মদিনার রাখি আই তো সাই বলো, বলি জাগানো মদিনার রাখি আইতো সাই মদিনা বা বসনে বসন হোসনি যখন যাহায় মদিনা বালার দর্শন আশিক যখন যায় ফুল জাগানো মদিনা রাখি আইতো সাই বলো ফুল জাগানো
মদিনা রাখি আইতো
সাই।
ও হো
আল্লাহ।
হাসরের
হালার।
বকরকে আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা বালা হই গেল। মদিনাওয়ালার দেশত হলি জাগানো মদিনায় রাখি আইতো সাই। আল্লাহু আকবার কোনে গেলেন? সেদিকে যাব না রে বাবা। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সুবহানাল্লাহ কোনে গেলে রে? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন একজন নূরের নবী টু ভাই ভাই বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। ইয়া রাসূলুল্লাহ তিনবার হবে, তিনবার। আবার বলি ইয়া রাসূলুল্লাহ। এটা কি সাধারণ কথা নাকি? বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? না কইতারে না, কন না। আর সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবী। এর আমার কইছে আধুনিক রাষ্ট্র গঠনের নবীজির আলোচনা। আধুনিক আধুনিক রাষ্ট্র বানাইছে বিমান, আধুনিক রাষ্ট্র বানাইছে রকেট। যখন রকেট নাই, বিমান নাই, তখন আমার নবীজি আরশে আজিমে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আধুনিক বলতে আধুনিক দিয়ে কি করতাম? আমার নবী তো আধুনিকেরও আধুনিক, বিজ্ঞানীরও বিজ্ঞানী, নবীদেরও নবী, সাইয়্যিদুল মুরসালিন। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
শাহপুর দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা কর না, মারহাবা। বাজান, আমি কিন্তু বেশি চিল্লাই দিকে আমার কষ্ট নেন না আপনারা। আমার যখন ছিয়াত্তরটা জায়গা, এরা আমার নবীর শান আজমত কি বুঝে? এরা বুঝায় যে নবী বিয়ে করছে আমরাও করছি, নবী ঘাটে ঘাটে যা, বাজারে যা আমরাও যাই। আরে বেটা নবী আম ওখানে গেছে আর সাজে গেছে, তুই যা। ইটা দেহস হিটা দেহস না, এইটার নাম হইল ডাব্লিউ। এটার নাম কি? ডাব্লিউ। এদেরকে বুঝাইবার জন্য আমরা এক্স ওয়াই জেড। কথা কন ঠিক না বেঠি? আবু বকরকে সাপে কাইটা কষ্ট হইতেছে, ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা বালা হই গেল। সেই যুগে কি উজা বাদ্যা সেদিন ছিল নি? আধুনিক রাষ্ট্র বানাইবা উজা বাদ্যা ডাইকা না সাপ তুলবার লাগিয়া, আর আমার নবীর থুতু মুবারক লাগিয়ে ভালো যায়। যতই আমরা সাজাই না কেন, সবচেয়ে বড় মডেল হলো রাহমাতুল লিল আলামিন। যার আদর্শের সাগরে ডুব দিলে এই দেশ শান্তির দেশ হয়ে যাবে, যার আদর্শে ডুব দিলে এই বাড়ি আদর্শের বাড়ি হয়ে যাবে, যার আদর্শে ডুব দিলে আমার জীবন সোনার জীবন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এছাড়া কোনো বিকল্প বাস। আবু বকর কি সে কি রাসূলুল্লাহ, ওরা তো আসতেছে, ওরা রাস্তা কটা? কথা কনা, পিছনে রাস্তা, ডানে বামে নিচে উপরে, সামনে কয়টা? এ রাসূল বলছেন, ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ। আবু বকরের খুশি কি এমন খুশি, যাক ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ। হুম, কেন খুশি? রাসূল বলে নাই যে ইন্নাল্লাহা মাই, আমার সাথে আল্লাহ আছে।